হ্যালো বন্ধুরা, দেখো আমার মেথি শাকগুলো বড় হয়ে গেছে। এবার এগুলো এখন তুলে নেব আমি। দেখো আমার মেথি শাকগুলো কত সুন্দর হয়েছে, এগুলো তুলে নেব। কি পেয়েছো বাবাই? পাখি। নোংরা হয়ে গেছে তো পাখিটা। এটা পেয়েছো তুমি? এটা নিয়ে খেলবে? আরে বাবা, কি সুন্দর হয়েছে। আর বৃষ্টির জল পড়ে আরও ভালোভাবে বেড়ে উঠেছিল। আজকে মেথি শাকটা তুলে রান্না করব, তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে মেথি শাক রান্না করি। দেখো অল্প একটু শাক হয়েছে, বেশি হয়নি। গরম পড়ে গেছে না, সব জঙ্গল ঘাস গাছে ঢেকে গেছে। আর দেখো পিয়ুষ কি করছে এখানে, মাটি ঘাঁটছে। পিয়ুষ মাটি ঘাঁটছো? ওঠে বড়, মাটি ঘাটে না, পোকা আছে, পোকা কামড়ে দেবে হাতে। চলো হাত ধুয়ে দিই, চলো। দেখো শাকটা সুন্দর করে কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। তেল দিলাম, একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম। অল্প একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুনটা একটু হয়ে গেলে তারপর শাকটা দিয়ে দেবো। বেগুনটা হয়ে গেছে মোটামুটি, এবার শাকটা দিয়ে দিচ্ছি। এবার শাকটা হয়ে এসছে, এবার একটু নুন আর মিষ্টি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল। মেথি শাকের গন্ধতেই বেশ ভালো লাগছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো শাক রেডি, এখন অল্প একটু হয়ে গেছে, যাক যা হয়েছে এই ভালো। Okay, bye, thank you.